সময় উদাসীন, তবুও বাতাসে পুরনো গানের সুর, প্রেমের নিভৃত শিল্পে পাখিদের ঠোঁটে ধান রং রোদ, শরীরে পিঁপড়ের দুধ ঘোরে শীত ঋতু জুড়ে। ইঙ্গিতে বাঁকা চোখ মুহূর্ত আঁকে নির্জনতা ছুঁয়ে এক নিজস্ব সোহাগী দৃষ্টি। ভাঙাচোরা দোরগোড়ায় আছড়ে পড়ে সন্ন্যাসী আদর। চোখের পাতায় তখন কলেজ স্ট্রিটের মোড়, তারা ভরা আকাশ, খোলা কলম, সাদা পাতা। মুহূর্তে মানবিক বেশভূষা ছেড়ে তাকে তাকে রূপান্তরিত হয়ে যেতে দেখি। অপলক সত্যি চোখে ধরি। এরকম সত্যি পৃথিবীতে বুঝি নেই। আদো ঘুমন্ত নিদ্রায় সপ্তর্ষির দরজায় মধ্যজীবন, চৈতন্য ঘুম জড়িয়ে কুমারী চাঁদের হাট। এ কি শুধু অপেক্ষার অপচয়? ঠিক তখনই, ঠিক তখনই নীল সমুদ্রে আছড়ে পড়ে মধুর উত্তাপ। আঁচলে ঢেউয়ের হাসি মুখ, ভিজে চুলে আশকারা সোহাগ দেখায়, ঠোঁটে ক্ষীণ হাতছানি সৃষ্টির খেলায় হেলানো সন্ধ্যাবেলায়। বলে, পারলে আমায় রাখো পায়ে স্পর্শ সুখ বন্যতায়। এইভাবে মুহূর্তের আড়ালে কবিতার জন্ম হয়। মাদক ছলছল ধ্বনি চোখের পাতায় চুইয়ে পড়ে খোলা প্রান্তর। সঙ্গোপনে ঝড় ওঠে, ব্যতিক্রমী আরণ্যক মাদকতা আসক্ত। কবিতা কবিতা উপচে ওঠে বুকে। চাঁদের গল্প আকাশ জুড়ে জোছনা ছড়ায়। আর আমি আমি অনুভূতির লুকোচুরি ফেলে সূর্যে ডুবে ইচ্ছে মতো পুরি। নমস্কার। পাঠ করলাম গীতশ্রী সিনহার লেখা অরণ্যে দিন রাত্রি। কণ্ঠে আমি Pampa Kundu.